সালামু আলাইকুম বন্ধুরা, তো সবাই কেমন আছেন? দেখেন, আমি গত বছর করছিলাম, এই বছরও করতেছি কচু চাষ। আমি আসলে ব্যবসা করি, দোকান করি, দোকানের পাশাপাশি আমার এই দেখেন পুকুর, বর্ষাকালে এটাতে আমি মাছের চাষ করি, আর ওই গ্রীষ্মকালে এই কচু চাষ করি। এই দেখেন এই কচু চারা, এভাবে কচু চারা নিই, এভাবে কচু চারা নিতে যারা আগ্রহী, যারা কচু চাষ করার আগ্রহী তারা আমার থেকে শিখতে পারবেন। এরকম করে সাফ করে নিতে হইব, পরিষ্কার করে। এটা হলো বীজ, বীজ এটা রোপণ করতে হবে। কিভাবে রোপণ করব আমি আপনাদের দেখাবো। বন্ধুরা, আপনাদের দেখাবো বলছিলাম কিভাবে রোপণ করতে হয়। এই দেখেন, এটা একটা 2 ফুটওয়ালা জিনিস, এটা মাপ নিছি। এভাবে রশির সুতার সঙ্গে দিতে হবে। 2 ফুট দিলাম, ওই মাথায় 2 ফুট দিলাম। তারপরে দেখেন আপনাদের কিভাবে দেখাই, এভাবে বীজ নিতে হবে, এখানে রাখতে হবে। বীজ নিয়ে এভাবে এই দেখেন দিলাম, দিলাম সুতা দিয়া, সুতার মধ্যে সোজা সোজা করে লাইনে যেন সোজা হয় দিতে হবে। কারণ দেখলেন এভাবে শুধু এখানে সাদা ফাঁস আছে না, সাদা ফাঁস, ওই সাদা ফাঁস দিতে হবে। দেখেন কিভাবে আমি আরো রোপণ করছি, দেখেন আপনারা।